নমস্কার বন্ধুরা, welcome to our channel. So আজকে আমরা আবারও চলে এসেছি পনেরোটা জিকে প্রশ্ন নিয়ে প্রাচীন সভ্যতার উপর। তো চলো দেখে নিই। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, Mesopotamia সভ্যতা কোন দুই নদীর মাঝে অবস্থিত ছিল? এ টাইগ্রিস ও ইউফ্রেটিস। মিশরীয় সভ্যতার বিখ্যাত পিরামিড কোথায় অবস্থিত? বি গিজা। হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত ছিল? বি সিন্ধু। মায়া সভ্যতা কোন মহাদেশে অবস্থিত ছিল? ডি উত্তর আমেরিকা। রোমান সভ্যতার বিখ্যাত সম্রাট জুলিয়াস সিজার কত সালে নিহত হন? এ খ্রিস্টপূর্ব চুয়াল্লিশ। চীনের প্রাচীন সভ্যতার বিখ্যাত দার্শনিক কে ছিলেন? এ কনফুসিয়াস। গ্রিক সভ্যতার বিখ্যাত নাট্যকার কে ছিলেন? এ সফোক্লিস। ইনকা সভ্যতা কোন অঞ্চলে অবস্থিত ছিল? বি পেরু। ব্যাবিলনীয় সভ্যতার বিখ্যাত রাজা কে ছিলেন? এ হাম্মুরাবি। প্রাচীন গ্রিসের বিখ্যাত অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হতো? বি অলিম্পিয়া। মিশরের বিখ্যাত রানী ক্লিওপেট্রা কোন রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন? এ টলেমি। Mesopotamia র বিখ্যাত শহর ব্যাবিলন কোথায় অবস্থিত? এ বর্তমান ইরাক। প্রাচীন চীন সভ্যতার বিখ্যাত আবিষ্কার কোনটি? এ কাগজ। প্রাচীন রোম সাম্রাজ্যের রাজধানী কোনটি ছিল?
এ রোম। মহেঞ্জোদারো সভ্যতার বিখ্যাত স্থাপত্য নিদর্শন কোনটি? A Great Bath.